হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত সহজ পদ্ধতিতে বাঙালিদের একটা অত্যন্ত জনপ্রিয়
Hello friends.
3 পিস মতন চিতল মাছের পেটি নুন, হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে ভালো করে রাখছি।
রেসিপি চিতল মাছের পেটির কালিয়া বানিয়ে দেখাচ্ছি। আমি এখানে তিনটে মাঝারি বড় সাইজের চিতল মাছের পেটি নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছি। তারপর ফ্রাইং প্যানে নিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে ওই চিতল মাছের পেটি এপিঠ ওপিঠ করে খুব ভালোভাবে ডিপ ফ্রাই করে নিয়েছি। খুব ভালোভাবে ডিপ ফ্রাই করেছি, কিন্তু একদম লাল করকরে করে ভাজবেন না, তাহলে চিতল মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। চিতল মাছের পেটিগুলো খুব ভালো করে ভেজে আমি তুলে রেখে ওই গরম তেলের মধ্যেই গোটা গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নের সুগন্ধ বেরোনোর পর আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর শুকনো লঙ্কার একটা পেস্ট ওই ফোড়নের মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। মশলা খুব ভালো করে কষাবেন যতক্ষণ না তেল ছেড়ে দিয়ে মশলার সুগন্ধ বেরোচ্ছে। মশলা কাঁচা থাকলে কিন্তু তার স্বাদ অত ভালো হয় না। মশলা কষানোর ওপর রান্নার স্বাদ খুব বেশি পরিমাণে নির্ভর করে। মশলা যখন খুব ভালোভাবে কষে তেল ছেড়ে গেছে, তখন আমি জিরে, ধনে, মৌরি গুঁড়ো আর নুন, মিষ্টি একসাথে গুলে রেখে ছিলাম একটা বাটিতে, সেটা ওই কষানো মশলার মধ্যে মিশিয়ে দিয়ে আবার খানিকটা কষিয়ে নিয়েছি। বারবার বলছি মশলা কষাবেন ভালো করে। মশলা কষানোর ওপর রান্নার স্বাদ অনেকটা নির্ভর করছে। মশলা কষে গেলে তার মধ্যে 2 টেবিল স্পুন মতন টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়ে মিশিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে এই দইটাও যাতে কষে তেল ছেড়ে যায় দইয়ের থেকেও, সেইভাবে ভালো করে কষে যাওয়ার পর তারপর এর মধ্যে যতটা আপনি গ্রেভি রাখতে চাইবেন সেই পরিমাণ মতন গরম জল মিশিয়ে নেবেন। তারপর সেই গরম জল দিয়ে গ্রেভি যখন খুব ভালো করে ফুটে গেছে তখন ভেজে রাখা চিতল মাছের পেটিগুলো দিয়ে এপিট ওপিট করে আমি মিনিট 3-4 ফুটিয়ে নিয়েছি। খুব বেশিক্ষণ ধরে ফুটাবেন না, আবার একদম কমও ফোটাবেন না, যাতে গ্রেভির টেস্টটা মাছের মধ্যে যায় সেই রকম সময় মতো 3-4 মিনিট ফোটালেই যথেষ্ট। আর আমি কিন্তু যখন জিরে ধনের গুঁড়ো দিচ্ছিলাম সেই সময় ওর মধ্যে নুন আর মিষ্টি পরিমাণ মতন দিয়ে দিয়েছিলাম। আর রান্না যখন শেষ হলো তখন দিয়ে দিয়েছি হাফ টিস্পুন ফুল গরম মশলা আর 1 টিস্পুন ফুল ঘি। তারপর খানিকক্ষণ রেস্টিং টাইমে রেখে পরিবেশন করে নিয়েছি। অত্যন্ত সুস্বাদু চিতল মাছের পেটির কালিয়া রেডি। আপনারা এইভাবে বানাবেন। উপকরণ খুব কম, সময়ও খুব কম লাগে, পদ্ধতি সহজ, কিন্তু স্বাদে গন্ধে ভরপুর।